হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। চলো আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস। আমরা আজকে ক্লাস সেভেনের ইংরেজি বই থেকে সিক্স পয়েন্ট নাইনের শেষাংশ, একদম শেষের অংশ আমরা আজকে আলোচনা করব। তোমরা ছবিতে কি দেখতে পাচ্ছ বলো তো? তোমরা ছবিতে দেখতে পাচ্ছ একটা চিতাবাঘ এবং একটা সিংহ, তাই না? একটা চিতাবাঘ এবং একটা সিংহ। তোমরা চিতাবাঘ এবং সিংহ এ সম্পর্কে কতটুকু জানো? জানো তো কিছু, তাই না? চিতাবাঘ, সিংহ এরা সবাই শিকারী প্রাণী। এরা কি করে? অন্য প্রাণীদের ধরে ধরে শিকার করে খায়। ক্ষুধা লাগলেই তারা প্রাণী শিকার করে খায়। আসো আমরা এই দুইটা প্রাণী সম্পর্কে একটা টেক্সট দেয়া আছে, সেই টেক্সটটা পড়ি। আমরা অর্থসহ পড়ব এবং তারপরে এখানে বোল্ড বা মোটা অক্ষরে লেখা যে সকল শব্দ আছে এই শব্দগুলো এখানে কি অর্থে বসেছে তা আমরা কন্টেক্সচুয়াল রেফারেন্স ব্যবহার করে আমরা সেগুলোর অর্থ খুঁজে বের করব এবং কোন পদ্ধতি আমরা অনুসরণ করলাম আমরা সেটা ক্লাসে বা অন্যদেরকে আমরা সেটা দেখাবো। আসো আমরা তাহলে শুরু করি আমাদের আজকের টেক্সট। এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ text five, cheetah and lions. আমরা আসো এবার বাংলা অর্থসহ এই চিতাস অ্যান্ড লায়ন্স এই গল্পটা আমরা পড়ে ফেলি। আর দেখো এই যে মোটা অক্ষরে লেখা যে শব্দগুলো, ক্যামোফ্লেজ, এখানে আছে প্রিডেটর্স। আমরা এই ক্যামোফ্লেজ এবং প্রিডেটর্স এদের অর্থ, এই শব্দগুলোর অর্থ আমরা কিভাবে বের করি তাও আমরা পড়ার শেষে আলোচনা করব। আসো আমরা এবার তাহলে আমরা অর্থসহ টেক্সট পড়ি। চিতাস অ্যান্ড লায়ন্স, চিতা এবং সিংহ। The cheetah and lions are big cats that live in Africa. চিতা এবং সিংহ বড় বিড়াল সদৃশ প্রাণী যারা আফ্রিকাতে বাস করে। Both animals are predators. উভয় প্রাণীই শিকারী। That means that if they see prey, they hunt the prey for food. তার মানে তারা শিকার দেখতে পেলে খাবারের জন্য শিকার করে। The lion is not as fast as the cheetah, but it is bigger and stronger than the cheetah. সিংহ চিতার মতো এত দ্রুতগামী নয়, কিন্তু চিতার চেয়ে অনেক বড় এবং বেশি শক্তিশালী হয়। The cheetah uses its spots for camouflage. চিতাবাঘ ছদ্মবেশের জন্য এর ছোপ ছোপ দাগ ব্যবহার করে। চিতাবাঘ এই জন্য ছদ্মবেশ নিতে পারে, এই জন্য এর গায়ের ছোপ ছোপ দাগ ব্যবহার করে থাকে। The lion does not have any spots. এই লায়নের কোনো ছোপ ছোপ দাগ নেই। সিংহের কোনো ছোপ ছোপ দাগ থাকে না। যেমন দাগটা চিতাবাঘের থাকে সেরকম ছোপ ছোপ দাগ এই সিংহের থাকে না। The lion is as good as the cheetah at attacking its prey. সিংহ চিতাবাঘের মতোই শিকারকে দক্ষভাবে আক্রমণ করতে পারে। Both cheetahs and lions live for about ten to twenty years. চিতা এবং সিংহ উভয়ই প্রায় দশ থেকে বিশ বছর পর্যন্ত বেঁচে থাকে। আমরা বাংলা অর্থসহ এই টেক্সটটা পড়লাম। এবার আসো আমরা এই যে প্রিডেটর্স এবং ক্যামোফ্লেজ এই দুটো শব্দের অর্থ আমরা কিভাবে বের করব সেটা আমরা দেখি। তোমরা খেয়াল করে দেখো, বাম পাশের কলামে দেওয়া আছে আমাদের টেক্সটের মধ্যে যে সকল শব্দগুলো বোল্ড করে লেখা ছিল সেই শব্দগুলো, মাঝের কলামে লেখা আছে মিনিং এবং ডান পাশে লেখা আছে কন্টেক্সুয়াল ক্লু। খেয়াল করে দেখো, বাম পাশের কলামে প্রথমেই রয়েছে চিতা। চিতা মানে হলো চিতা বাঘ। আমরা জানি চিতা মানে চিতা বাঘ। আমরা কিভাবে জানতে পারলাম যে এই চিতা মানে চিতা বাঘ? দেখো, আমরা টেক্সটের মধ্যে লেখা দেখেছিলাম, সেখানে লেখা ছিল বিগ ক্যাটস অথবা অ্যানিমেলস। যে বিগ ক্যাটস এবং অ্যানিমেলস, তার মানে প্রাণী এবং এগুলো দেখতে বড় বিড়ালের মতো। তার মানে বড় বিড়ালের মতো এটা একটা বাঘ সদৃশ প্রাণী হয়ে যায়, যে কারণে আমরা এটা বুঝতে পারি যে এটা একটা বড় প্রাণী যেটা বাঘ সদৃশ। আমরা জানি যে এটার নাম হলো চিতা। তোমরা বইয়ের মধ্যে দেখেছো চিতা কিন্তু বোল্ড করা নেই, তারপরেও আমি দিয়েছি কারণ চিতা এটা আমরা কিভাবে চিনতে পারলাম, কিভাবে জানলাম, আমার মনে হলো যে এটা জানা ইম্পর্টেন্ট, এটা একটা গুরুত্বপূর্ণ শব্দ। এরপরে দেখো রয়েছে প্রিডেটর্স। প্রিডেটর্স মানে শিকারী। এই যে প্রিডেটর্স, এটা মানে যে শিকারী, আমরা কিভাবে জানতে পারলাম যে প্রিডেটর্স মানে শিকারী? আমরা টেক্সটের মধ্যে দেখতে পেয়েছিলাম লেখা ছিল if they see prey they hunt, তারা যদি শিকার দেখতে পায় তাহলে তারা শিকার করে। ভালো করে খেয়াল করে দেখো, বইয়ের মধ্যে খুঁজে দেখো, তুমিও পাবে। If they see prey they hunt the prey for food, এরা যদি শিকার দেখে তাহলে খাবারের জন্য সেটাকে শিকার করে। তাহলে আমরা এই লাইন দেখে, আমরা এই লেখাটুকু দেখে বুঝতে পারি যে এই প্রিডেটর্স এটার মানে হলো শিকার করে এমন কিছু, অর্থাৎ শিকারী। এরপরে রয়েছে দেখো ক্যামোফ্লেজ। ক্যামোফ্লেজ এর মানে হলো ছদ্মবেশ বা নিজেকে ঢেকে রাখা অথবা নিজেকে ডিসগাইজ করা। আমরা কিভাবে বুঝতে পারলাম যে ক্যামোফ্লেজ মানে হলো ছদ্মবেশ? দেখো আমরা টেক্সটের মধ্যে দেখেছিলাম এটা লেখা আছে uses its spots for the lion does not have any spots. আমরা দেখেছিলাম যে এর বইয়ের মধ্যে লেখা আছে, পড়ার মধ্যে লেখা আছে যে এটা এর এই দাগ ব্যবহার করে নিজেদেরকে ক্যামোফ্লেজ করতে। তার মানে এই দাগ ব্যবহার করে এরা কি করে, নিজের যে চেহারা সেটা নিশ্চয়ই পরিবর্তন করে, তার মানে ছদ্মবেশ। আবার দেখো লায়নের এরকম কোনো দাগ নেই। তাহলে এই লেখাগুলো দেখেও আমরা বুঝতে পারি যে ক্যামোফ্লেজ মানে হতে পারে ছদ্মবেশ। এর আগেও কিন্তু তোমরা আরও চার চারটে টেক্সট পড়েছো এবং কন্টেক্সুয়াল ক্লু ব্যবহার করে তোমরা এগুলোর অর্থ বের করেছো। তো এখন আমার মনে হয় যে তোমরা নতুন কোনো টেক্সটে নতুন শব্দ পেলে সেগুলো কন্টেক্সুয়াল ক্লু ব্যবহার করে সেগুলোর অর্থ বের করতে পারবে বা আন্দাজ করতে পারবে। তোমরা কিন্তু নতুন নতুন টেক্সট পড়ে তোমাদেরকে যাচাই করতে পারো যে দেখি সত্যি সত্যি তোমরা পারো কি না।
যদি পারো তাহলে অবশ্যই খুবই খুবই ভালো। সবশেষে একটা কথা বলবো, যদি তোমাদের ক্লাস একটুও ভালো লেগে থাকে, যদি তোমরা একটুও উপকৃত হয়ে থাকো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটন টিপতে ভুলো না এবং অবশ্যই বেল বাটন বাজিয়ে দিও। তো ডিয়ার স্টুডেন্টস, আমরা তাহলে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করব। আমরা পরবর্তী ক্লাস পরের এক্সপেরিয়েন্স নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।